যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং এবং আমি খুবই আনন্দিত। এই যে রুগী এক মাস আগে ওষুধ নিয়ে গেছিল, বর্ধমান এই মেদিনীপুর থেকে এসেছিল। প্রায় দশ মিনিট ধরে ভিডিওটি আমি করেছিলাম। যারা ছয় নভেম্বর আমার ভিডিওটা দেখেছেন, অ্যানাদার সাকসেস কেস, একবার মাত্র ওষুধ খেয়ে।
হুম।
তুমি মাথা থেকে কাপড়টা নামাও, তাহলে আজকে তোমার মুখ চোখ বোঝা যাবে কি হাসি খুশি মুখ। আর সেদিনকে কিরকম ছিল একটু দেখিয়ে নি, সেদিনকে একটু দেখাই। এই দেখুন, এই যে সেদিনকে দেখুন কিভাবে বসে রয়েছে। এই যে হাতগুলি, ভুল যদি বলে থাকি পেশেন্ট সামনে বসে রয়েছে, হাত তুলতে পারতো না, এত যন্ত্রণা, এত যন্ত্রণা, হাতের কি কষ্ট বলছে, এত যন্ত্রণা হতো, ঠিক তো?
হ্যাঁ, হাতে প্রচণ্ড যন্ত্রণা, রাতে ঘুমাতে এখন ঘুমোতে পারছি,
কি হতো? রাত্রে ঘুম হতো? এখন কেমন আছেন? ওষুধ খেয়ে কেমন আছেন?
ওষুধ খেয়ে ভালো আছি, অনেকটা ভালো আছি।
কতটা ভালো? কি কি কষ্ট ছিল বলুন তো একটু।
এই ঘাড়ে যন্ত্রণা, হাতে যন্ত্রণা, এই কনিতে যন্ত্রণা। হ্যাঁ, আর শুতে পারছিলাম না।
আর সেদিনকে তো চেম্বারে এসে তো চোখের জল বেরিয়ে যাওয়ার মতন অবস্থা, এত যন্ত্রণা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই হাতটা সবচেয়ে বেশি কষ্ট ছিল তো ডান হাতে, এই সরি বাঁ হাতে,
ডান হাতে, বাম হাতে না, ডান হাতে।
ডান হাতে এত কষ্ট ছিল। আমি সরি ওখানে ভুল দেখিয়েছি, ডান হাতটায়, এখানে আমি ভুল দেখালাম, ওই যে চোখ ডান হাত, সরি ডান হাতে মানে কত কষ্ট ছিল।
হুম, ডান হাতটায়।
আজকে দুটো হাত তোলা যাচ্ছে, হ্যাঁ বাহ, এতটা ভালো হয়েছে একটি হোমিওপ্যাথি ঔষধে খেয়ে।
হ্যাঁ
আপনার কি মনে হয়? আপনি তার দীর্ঘদিন আগে চিকিৎসা করতেন।
হ্যাঁ, আগের থেকে এসে এই ওষুধ খেয়ে ভালো হয়ে হচ্ছিলাম না, এই হোমিওপ্যাথি ওষুধটা খেতে ভালো হয়েছে।
আচ্ছা, এই প্রথম হোমিওপ্যাথি ওষুধ খাওয়া হলো, ওটা আগেও খাওয়া হয়েছে?
আগে তখন বাচ্চা বয়সে খাওয়া হয়েছে, বড় হয়ে।
আচ্ছা, বড় হয়ে কোনোদিনও না। আমি বলেছিলাম যে ওনার বাচ্চা বয়সে এবং বাচ্চা বয়সে ওনার আহ কতগুলি ঘটনা ঘটেছিল সেগুলো এই ভিডিওতে বলে দেওয়া আছে। তার পরিপ্রেক্ষিতে আমি কি ওষুধ দিয়েছিলাম সেটা ওই ভিডিওতে বলা আছে। তাই বন্ধুদের একটু কষ্ট করে বলবো, ছয় নভেম্বরের যে ভিডিওটি আছে ওটি দেখিন, ওটা দেখে কি ওষুধ দিয়েছিলাম, কোন কোন লক্ষণের ভিত্তিতে পুরোটা ওখানে বলা আছে। তাই বন্ধুদের অনুরোধ করবো যারা ভিডিওটি দেখতে চান তাদের ছয় নভেম্বরের ভিডিওটি দেখতে। আজকে পরবর্তী আবার পোটেন্সির ওষুধ দেবো, আশা করি আর একবার দুবার ওষুধ খাওয়ার পরে আর আসতে হবে না। আপনাদের গ্রামে তো মোটামুটি দু তিনবার ওষুধ খেয়েই তো সব সেরে যাচ্ছে লোকজন, আর আসতে হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারও তাই হবে, ঠিক আছে? আর কিছু বলবেন?
আর কিছু বলার নেই, বা আনন্দ হচ্ছে আমার।
আনন্দ হচ্ছে মনে? কাজকর্ম করতে পারছেন তো?
হ্যাঁ,
একজন রুগী যদি মুখে এই যে হাসিটা, সেদিনকে এই হাসি ছিল না, ছিল কি?
না না,
এই একজন রুগীর যখন মুখে হাসি ফুটে আসে তখনই একজন ডাক্তারের সার্থকতা। আর সত্যি আমি নিজেও আনন্দ পাচ্ছি, এটি হোমিওপ্যাথির জয়, আমার কোনো এখানে কিচ্ছু নাই।
গিলাস গিলাস ধরে জল খেতে পারছিলাম না আমি, গ্লাস করে জল জল খেতে না।
হ্যাঁ, গ্লাস ধরে জল খেতে পারতো না, আচ্ছা, এখন পারছেন, ধন্যবাদ।
হুম।
আরো ভালো কাজ করতে পারবেন, আরো ভালো কাজ করুন, ঈশ্বরের প্রার্থনা করবেন, সবকিছু করতে পারবেন। আমি সামান্য কিছু বইপত্র পড়ি আর ওষুধ দিই, ঠিক আছে? এমন কিছু না, এটা সবাই ঠিকই আছে। আপনার গ্রামের ডাক্তারও ভালো, যারা ওষুধ দিয়েছে হয়তো সেই সময় হয়নি, ঠিক আছে? ধন্যবাদ আপনার ভিডিওটি করতে দেওয়ার জন্য। আপনি খুশি কিনা সেটা বলেন, ব্যাস।
হ্যাঁ, আমি খুশি।